হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমি তো ভালো আছি, তোমরাও ভালো আছো, কিন্তু সুতো সেও কিন্তু বিন্দাস আছে। এই লাইফটাই ও চেয়েছিল, ও নিজেই বলছে আমি এই লাইফটাই চেয়েছিলাম। একটা বিবাহিত মেয়ে যখন এই লাইফটা চায়, তার মানে বুঝতে পারছো, মানে এই একার জীবন, একার জীবন, যেখানে না আছে সন্তান, না আছে স্বামী, কিচ্ছু নেই। পোষ্য, ওর কথা বাদ দাও, তার কারণ হচ্ছে পোষ্য সব বাড়িতেই, অনেক বাড়িতে, সব বাড়ি বলবো না, ম্যাক্সিমাম বাড়িতেই পোষ্য থাকে। এবং তাকে যদি আমি ছেলে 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 আর মায়ের দায়িত্ব পালন করছি বলে ওই নাটক করে, ওটাকে সন্তান বলে না, সন্তান সম বলে। তো যাই হোক, সেক্ষেত্রে ওর না আছে স্বামী, না আছে সন্তান, তো সেক্ষেত্রে ও এই লাইফটাই চেয়েছিল, কোনো ঝাড়া হাত পা নেই। কি সুন্দর ভিডিও শুরুতে ইন্ট্রো দিচ্ছে যে আমি গত মানে এর আগে মানে গত দিনগুলোতে আমাকে ঠান্ডা করে খাবার দিতে হতো, কত চাপ ছিল, কাজের চাপ ছিল, সংসারের চাপ ছিল, এখন ওইসব কিচ্ছু নেই, আমি ঝাড়া হাত পা, আমি ভীষণ ভালো আছি, আমি বিন্দাস লাইফ কাটাচ্ছি। আচ্ছা, এটা একটা মেয়ের জীবনে যদি বিন্দাস লাইফ হয়, তাহলে যখন ও মিনাকে নিয়ে বলতে বসে, মানে গামলাকে নিয়ে যখন বলতে বসে, তখন কেন বলে যে এই লাইফটা ভালো নয়, তুই ভালো নেই, তুই এই সেই, অনেক রকমের কথা তো বলেছে যখন জ্ঞান দিয়েছিল। প্রথম দিকে তো অবশ্যই সাপোর্ট করেছিল, কারণ এই লাইফটা না এদের দেখে এই লাইফটা ও এনজয় করেছিল। এই যে মিনা বলো, তারপরে তোমার ম্যান্ডি বলো, ম্যান্ডির যে কিছুদিনের ভুল, এইগুলো দেখে না ওর মনের ভিতরে একটা উসখুসুনি চলছিল যে ইস, এই রকম লাইফ যদি আমি পেতাম। অবশেষে এই রকম লাইফ ও অ্যাচিভ করেছে, যেভাবেই হোক, শ্বশুরবাড়ির সম্মান নষ্ট করে হোক, বরের সম্মান নষ্ট করে হোক, শ্বশুর শাশুড়ির সম্মান নষ্ট করে হোক, যেভাবে হোক ও এই লাইফটা অ্যাচিভ করতে পেরেছে। আর তার কারণ হচ্ছে আমরা, কারণ আমরা ওকে ভিউজ দিচ্ছি, ও পয়সা রোজগার করছে, পয়সার গরম হয়ে গেছে, ও দিব্যি এই লাইফটা চালিয়ে নিতে পারবে ভাবছে। কিন্তু পয়সা কিন্তু সব দিন সবার সমান থাকে না। আজকে মিনাকে দেখেও তো ওর একটু শিক্ষা নেওয়া উচিত। মিনাকে দেখে বা আরও যাদেরকে দেখে এই লাইফটা ওর খুব ভালো লেগেছে, এটা দেখেও শিক্ষা পাওয়া উচিত যে আজকে মিনার কি অবস্থা, দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ ওয়াইটি থেকে রোজগার করছে, রাখতে পারছে না। এই রকম লাইফ আবার আসবে না তো? কারণ আমরা জানি সুখের পরেই দুঃখ আসে, দুঃখর পরেই কিন্তু সুখ আসে। ও এখন খুব সুখী জীবন কাটাচ্ছে, নিজে বলছে সুখী জীবন আসবে না তো এরপরে আবার দুঃখ, মানে প্রশ্নচিহ্ন রাখলাম আর কি, এরপরে দুঃখ আসবে না তো? তাই বারোটা বছর সংসার করেছে, বারোটা বছর সংসার করেছে, যে সংসারের প্রতি মায়া চুটকিতে ঝেড়ে ফেলতে পেরেছে। হ্যাঁ, আবার কি বলছে যে বর, বরের কথা বলছে, এমন কিছু কারণ দর্শাতে পারেনি, এমন কিছু কারণ দেখাতে পারেনি যেখানে কিনা ওর বর ওর ওপরে ফিজিক্যাল বা মেন্টাল কিছু টর্চার করেছে। শুধুই একটা কথা বলে, আমাকে ছি বলেছে, আমাকে ছি ড্যাশ বলেছে। আচ্ছা, ছি ড্যাশটা শুধু শুধুই একটা বর বলবে? কারণ ওর বর তো অসুস্থ নয়, দেখে মনে হয় মাতালও নয়, কিছুই নয়, তাহলে শুধু শুধু তার বউকে ছি ড্যাশ বলবে? ওটা কি কোনো সভ্য ভদ্র ভাষা? নিশ্চয়ই বলবে না। তাহলে তুমি ছি ড্যাশের মতোই কাজ করেছো। যেখানে দেখো গত রবিবার, মানে গত রবিবার মানে এই যে রবিবারটা গেল, ও বললো আমি কোনো ভিডিও শ্যুটই করিনি, আমার কোনো ইচ্ছেই হয়নি। সেই ভিডিওতেই আবার বলছে কাজের প্রতি ডেডিকেশন থাকা দরকার, সারাদিন ভিডিওতে আমি জুড়ে গেছি, সারাদিন ভিডিওতে আমি মগ্ন আছি, ভিডিও করছি, সংসারের কাজ করছি, ব্যাস আমি খুব ভালো আছি, ঠিক আছে। তো তাহলে গোটা রবিবারটা কেন ব্লগ ভিডিও করলো না? প্রশ্ন আসছে না তোমাদের মনে? আবার সন্ধেবেলা মানে রাত্রেবেলা আর কি ডিনারে বিরিয়ানি খেলো, মাটন বিরিয়ানি, সেখানে প্রশ্ন মানে প্রশ্ন আসছে না। রবিবার বললো আমার রান্না করার কিছু ছিল না বলে আমি ব্লগ ভিডিও করিনি, কিন্তু দেখো রবিবার কেউ কি এমন এসেছিল? মানে আমি জিজ্ঞাসা করছি, কেউ কি এমন এসেছিল সে ঘরে থাকাকালীন বা ওই ফ্ল্যাটে থাকাকালীন ভিডিও করতে সমস্যা হবে? কি জানি। কারণ দেখো এটা মনে হচ্ছে, কারণ ও যেহেতু ভিডিওতে একেবারে নিমজ্জিত প্রাণ, সেখানে গোটা রবিবারটা জুড়ে এতটুকু ভিডিও বানালো না, মানে ব্লগ ভিডিও বানালো না, সেটা দেখে একটু কেমন লাগছে। কারণ ও জানে ওর এক এক করে মানে সব কিছু না সামনে বেরিয়ে আসছে, ওই বোতল থেকে আমি মানে ওই যে কত বড় মিথ্যেবাদী, মানে এক এক করে সব বেরিয়ে আসছে, দীঘাকাণ্ড সব বেরিয়ে আসছে। তো সেখানে ভাবলো যদি আমি এই আজকে ব্লগ করি, যদি কোথাও থেকে কোথাও, কারণ ও জানে ভিউয়ার্স বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একেবারে শোন দৃষ্টি দিয়ে আমার ভিডিও দেখবে, কোথাও থেকে কোথাও যদি একটু নমুনা আমি পেয়ে যাই তাহলে আমাকে নিয়ে আবার চর্চা চলবে। তো সেক্ষেত্রে সেই প্রথম দিনে স্টিলের খাটে পা দেখেছিলাম। তো যাই হোক, সেখানে না আমি বলছি না যে ওর বর এসছে, কারণ ওর বরের আমরা জানি রবিবারে কাজ থাকে, বুধবারে ছুটি থাকে, এবার যদি ছুটি নেয় সেটা আলাদা ব্যাপার। তো সেখানে মাটন বিরিয়ানি সন্ধ্যা মানে রাত্রেবেলা খাওয়া হয়েছে, সারাদিন ভিডিও করেনি, কি করে কাটলো ওর সারাটা দিন? ও বললো রান্না ছিল না বলে আমি আর ওটাও একটা কারণ, সেই জন্য ভিডিও করতে পারিনি। আচ্ছা, রান্না কি ও আমাদের রেসিপি দেখায়? শুধু তো রান্না হয়ে গেছে সেটা দেখায়। ও তো ব্লগে ম্যাক্সিমাম বকবক করেই কাটায় আর ঘর মোছা দিয়ে কাটায়, ঘর মোছা, বাচ্চাকে খাওয়াচ্ছি সেসব দিয়ে কাটায়। তাহলে শুধু ওই রান্না ছিল না বলে ব্লগ ভিডিও করিনি, অথচ আমি রাত্রেবেলা ভাত থাকা সত্ত্বেও ভাতটা রেখে দিয়ে ও মাটন বিরিয়ানি অর্ডার করে খেলো। কেমন যেন একটা লাগছে, কেমন কেমন একটা গন্ধ পাচ্ছি। যাই হোক, সেই গন্ধের কথা বাদ দিলাম, কিন্তু সেই মাটন বিরিয়ানি খাওয়ার পরে ওর বা সেই একা সময় কাটানোর পরে ওর রিয়েলাইজ হয়েছে যে আমি সত্যিই সুখে আছি, বাহ এই জীবনটাই তো চেয়েছিলাম। হুম, আগের ভিডিওতেও বলেছে যে বাড়িটাকে আমার গোডাউন বলে মনে হতো। সাড়ে দশ বছর সেখানে কাটিয়েছি, বাড়িটাকে আমার গোডাউন বলে মনে হতো। তাহলে যখন এই বাড়িতেই ও বিয়ে হয়ে এসেছিল, বাড়িটা বলেছিল না কত বড় লজ, দোতলা বাড়ি দেখে বলেছিল লজ, তো সেই লজটা আজকে ওর কাছে গোডাউন মনে হচ্ছে। ওই যে একা থাকার সুখ, একা একা, এবার বুঝে নাও থাকার সুখ বা একা থাকার যে আনন্দ সেটা ও পেয়ে গেছে। ঠিক সেই কারণেই আজকের ওই লজ বাড়িটা ওর কাছে গোডাউন মনে হচ্ছে। চলটা ওঠা মেঝে, রং ওঠা দেওয়াল, আমার সেখানে ভিডিও করার মতন ভালো পরিবেশ ছিল না। আচ্ছা, ভিডিও করার মতন পরিবেশ না থেকেও তো আমরা দেখেছি ও ভালো কন্ট্রোভার্সি করেছে, সবাইকে ছিঁড়ে খুঁড়ে খেয়েছে, তারপরে তোমার প্রচুর ভিউজ কামিয়েছে। তো বললো কখনো বরের মনে হয়নি যে একটা মানে বউকে একটা ভালো বাথরুম দিই, ভালো রান্নাঘর দিই, যা করেছি আমি করেছি। অনেক মেয়েই কিন্তু করে, অনেক মেয়েই রোজগার করে নিজের বাড়ির জন্য করে। ও যদি ওটাকে শ্বশুর বাড়ি বরের বাড়ি সবসময় ভাবে, তাহলে তো ওর মনে হবে যে যা করেছি আমি করেছি। আমরা যদি কিছু করি আমরা মনে করব আমার নিজের বাড়ির জন্য করেছি। অ্যাকচুয়ালি বারো বছর সংসার ওই সংখ্যাতেই হয়েছে, সংসারে মানে সংখ্যাতেই এক বছর দু বছর করে বারো বছর কেটেছে। সংসারের প্রতি মায়া মোহ ভালোবাসা, বরের প্রতি ওরকম সেরকম কিছুই ছিল না। বাধ্যবাধকতা হয়ে ও সংসার মনে হয় করেছিল, কারণ ট্যাকের জোরটা সেই সময় ছিল না। এখন যেহেতু দেখছি বেশ কামাই হয়েছে, ফেস ভ্যালু হয়েছে, আমি আমারটা চালিয়ে নিতে পারবো, তাহলে কেন থাকবো ওর সঙ্গে, কেন থাকবো, আমি অন্যরকম লাইফ কাটাবো। আর যেই লাইফটায় আজকে এসে ও বলতে বাধ্য হচ্ছে আমি খুব সুখী, একেবারে ঝাড়া হাত পা। একটা মেয়ে, এই বয়সের একটা মেয়ে কখন বলে যে ঝাড়া হাত পা জীবন সুখী? এই বয়সের মেয়েরা কি বলবো সংসার করছে, নিজের বাচ্চা সামলাচ্ছে, আমরা সেইগুলোতেই সুখী হই, তাই তো? আর স্বামী সেবা করছে, কিন্তু ওর কাছে ওগুলো হেডেক, কাজ, এগুলো বলে মনে হয়। নাহলে বললো যে ফ্যানের হাওয়ায় খাবার গরম গরম খাবারকে ঠান্ডা করেছি, কত কী করেছি, এখন আর ওইসব ঝামেলা নেই। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি নিজে ছুড়ে দেবে, আর যখন কন্ট্রোভার্সি হবে নিতে পারবে না, তখন লোককে একেবারে কি বলবো নিজের রূপটা বার করে দেখাবে। দেখতে পেলাম একটু আগেই ওই হার্ট, তারপরে রিম, কদিন আগে রিম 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 করছিল, চলে এসছে ফর্টি নাইনে। তো যাই হোক, এদেরকে ছিঁড়ে খুঁড়ে খাবে। মানে আমি ছুঁড়ে দেবো কন্টেন্ট, আমি বোতল দেখাবো, আমি বলবো, কিন্তু যখনই আমাকে নিয়ে কেউ একটু বলবে তখনই তাকে ছিঁড়ে খাবো, তাহলেই তো কন্টেন্ট হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রশ্ন রইল একটাই যে রবিবার দিনটা এইভাবে কেন কাটালো? শুধুমাত্র রান্না করতে হবে না সেটার জন্যই কি রবিবারে ভ্লগ দিল না, মানে কোনো ভ্লগ শ্যুট করলো না, সরি কোনো ভ্লগ শ্যুট করলো না, তো কেমন যেন একটা লাগছে। সোমবারের ভ্লগ আমরা মঙ্গলবারে পেয়েছি, রবিবারে কোনো ভ্লগ শ্যুট করেনি, কারণটা বুঝতে পারলাম না। হ্যাঁ, ভিডিও যদি দেয়নি তা কিন্তু নয়, কারণ নিজেই বলছে ভিডিওতে, ম্যান্ডির উদাহরণ দিচ্ছে যে ওর মতন ডেডিকেশান থাকা দরকার, কাজ করা উচিত, কাজ করলে পয়সা পাওয়া যাবে। আমি ভিডিওতে পুরো নিমজ্জিত করে দিয়েছি, সারাদিন ভিডিও করছি, আর যতটুকু না হয় না হলে করছি, এরকমটা কোনো চাপ নেই সংসারের, নিজস্ব টাইমে উঠছি, নটা পর্যন্ত ঘুমোচ্ছি, মানে একদম বিন্দাস আছি, নিজের ঘোষণা করছে। তারপরেও কেন রবিবার ভিডিও আসলো না, এটা হচ্ছে ভিডিও শ্যুট করলো না, এটা হচ্ছে কথা। এবার দ্বিতীয় কথা হচ্ছে রবিবার এমন কিছু ঘটেছিল কি যার জন্য ওকে সোমবারে এসে বলতে হলো যে আমি বিন্দাস আছি, এই লাইফটাই তো আমি চেয়েছিলাম, সেটাই হচ্ছে প্রশ্ন। যাই হোক, আমরা হয়তো সবটাই বুঝতে পারছি, আর যারা আমার এই মুহূর্তে কথাগুলো শুনছো তারাও হয়তো সবটাই বুঝতে পারছো, আর ও হয়তো কিছুটা বুঝিয়েও দিয়েছে। নাহলে রবিবার ও মানে কি বলবো, বাইরে থেকে খাবার এনে খেয়েছে কি বাইরে গিয়ে খাবার খেয়েছে, মোস্ট প্রবাবলি ও বাইরে থেকে খাবার এনেই খেয়েছে, কেন ও বাচ্চাকে নিয়ে বাইরে বেরোবে না। তো বাচ্চাকে নিয়ে বাইরে বেরোবে না, অথচ কি বলবো বাড়িতে বোন আসছে, বোনেরা আসছে, বাইরে থেকে নিজে গিয়ে ওই চানাচুর কিনে এনেছিল বলেছিল, তো তখন কি করে করেছিল ভগবান জানে। তো যাই হোক, সত্যি কথা বলতে একটা জিনিস খুব চোখে লাগে বাচ্চাটার ব্যাপার, পোষ্যটার ব্যাপার। পোষ্যটা কিন্তু ওই আজকে বলছে ঘর মুছতে মুছতে যে আমার পোষ্যটা অনেক ঠান্ডা হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। অ্যাকচুয়ালি না, ওর ওপরে মানসিক টর্চার হচ্ছে। নিজের মানসিক সুখ আনতে গিয়ে সন্তানের ওপরে, সন্তান বলে তো তাই জন্য বলছি, সন্তানের ওপরে মানসিক টর্চার করছে। বাচ্চাটা এখানে ভালো নেই, এই বদ্ধ পরিবেশের মধ্যে যেখানে গোডাউনেও থাকতো, ওর গোডাউনে কিন্তু ওর বাচ্চা ভালো থাকতো। তো সেক্ষেত্রে ও বাচ্চাটা কিন্তু এখানে ভালো নেই, প্লাস আরেকজনকে সে পাচ্ছে না। ওরা কিন্তু সব বোঝে, ওদের অনুভূতি ক্ষমতা এত তীক্ষ্ণ সেটা আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে মানুষের থেকেও কিন্তু ওরা অনেক বেশি ভালোবাসা বিলোতে পারে, ভালোবাসা পেলে। তো সেখানে তো অবশ্যই ও বাবার কাছ থেকে ভালোবাসা পেয়েছে, সেখানে তাকে পাচ্ছে না। নিজের বিন্দাস লাইফ লিড করার জন্য ও সঙ্গে নিয়ে এসেছে, এবং সেখানে নিজের বিন্দাস লাইফ কাটাবে বলে ও বাচ্চাটাকে কিন্তু কষ্ট দিচ্ছে। ও বলছে যে শান্ত হয়ে গেছে, অ্যাকচুয়ালি না, ও গুমড়ে গুমড়ে রয়েছে। যেহেতু অবলা প্রাণী বলতে পারে না, ও গুমড়ে গুমড়ে রয়েছে। তাই নিজের সুখের জন্য কিন্তু ও আবারও বাচ্চাটার প্রতি নিজের সুখের জন্য, আমরা দেখো যাদের আমাদের কি বলবো নিজের গর্ভের সন্তান আছে, আমরা সবসময় সন্তানের মুখ চেয়ে এটা করবো না, সন্তানের মুখ চেয়ে ওটা করবো না। অনেক মেয়েরা আছে অনেক যন্ত্রণায় ভোগে, অনেক স্যাক্রিফাইস করেও সংসারে থাকে সন্তানের মুখ চেয়ে। ও যদি ওকে ছেলে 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 চুমু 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 চুমুতে ভরিয়ে দেয়, ছেলে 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 করে, তাহলে ছেলের কথাটা এইটুকু ভাবতো যে আমার ছেলেটা এইখান থেকে গিয়ে একা একটা পরিবেশে ওর মানে ইউজ টু হতে একটু সময় লাগবে, ওর সময় কি লাগবে, ও সারা জীবনই কিন্তু খুঁজবে, মানে যতদিন এখানে থাকবে ততদিনই কিন্তু বাবাকে খুঁজবে। তো এইগুলো যদি সত্যিই ভাবতো না আমার ওখানে গিয়ে ওর সমস্যা হবে, একজনকে পাবে একজনকে পাবে না, ছেলে বলে তো সেই সূত্রেই বললাম, তো একজনকে পাবে একজনকে পাবে না, ওর ওপরে মানসিক একটা কষ্ট তৈরি হবে, সেগুলো কি সত্যিই ভাবতো না? অ্যাকচুয়ালি ও একটা স্বার্থপর মানুষ, ও শুধু নিজেরটা ভাবে, শুধু নিজেরটা ভাবে। ওই জন্য তো বললাম আমি ভালো আছি। ওর বর ভালো আছে কিনা জিজ্ঞাসা করলো, আর প্রশ্ন কিন্তু একটাই রয়ে গেল। অনেক কিছু ক্ল্যারিফিকেশান দিচ্ছে, বড় দুখানা ভিডিও দিয়েছে, কেউ কিন্তু বলছে না যে ওই ছয় হস্যিটা কেন বলেছিল। আমরা কিন্তু বুঝতে পেরে গেছি কেন বলেছিল, ওরা খুললাম খুল্লা বলতে পারছে না, কিন্তু আমরা তো কিছুটা আন্দাজ করতেই পারছি, তাই না? তো সেক্ষেত্রে বুঝতেই পারছি বর কেন বলেছিল। তবে কালকে যা ওই টুকটাকের গল্প শুনিয়েছে, মানে আষাঢ় মাসে আষাঢ়ে গল্প ফেঁদেছে, মানে সত্যি হাস্যকর, ভীষণ হাসি পেয়েছে যে টুকটাকের জন্য ওকে বাড়ি ছেড়ে চলে আসতে হয়েছে। গুন্তুক, কালাজাদু, ভূত প্রেত যাই বলো না কেন, বাড়ি ছেড়ে চলে এসে ও ওর কি বলবো উদ্দেশ্য সফল করবে কি না, নিজের গর্ভে সন্তান ধারণ করবে। তো সেটা কি করে হয় জানি না বাবা, জানি না কি করে হয়। তো যাই হোক, গল্প ফাঁদছে ওগুলো হচ্ছে তোমার একটু ওই যে তিরিশ মিলি, তিরিশ মিলি, সাড়ে সাতশো মিলি, তার এফেক্ট আর কি, তার এফেক্ট, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবটা শুনলাম, শুধু হাস্যকর লাগলো যে এই জীবনটাই আমি চেয়েছিলাম, গোডাউনে থাকতাম, ভালো লাগেনি, কাজের সুবিধার জন্য আমি এরকম একটা ফ্ল্যাট চেয়েছিলাম, আর এরকম লাইট খেলবে, হাওয়া খেলবে, মানে আমার কাজের সুবিধা হবে। ওই গোডাউনে আমি সাড়ে দশ বছর কাটিয়েছি, অথচ ওই গোডাউনকেই আমি লজ বলেছিলাম। মানে বাপের বাড়িটার তাহলে মনে হয় আরও দুরবস্থা মনে হয়। তো সেক্ষেত্রে সেই জন্যেই ওর ওটাকে গোডাউন মনে হচ্ছে, দোতলা বাড়ি। এর চাই তো খারাপ পরিস্থিতিতে অনেক মেয়ে থাকে, খারাপ পরিবেশে থাকে, খারাপ বাড়িঘর ধরে থাকে, খারাপ খাওয়া দাওয়া, খারাপ পোশাক আশাক পরে থাকে, তবুও তারা কিন্তু সংসার করে। ও বারো বছর সংসার, বারো বছর সংসার, বারো বছর সংসার বলে এত গলা ফাটাচ্ছে, সেই ইনকলাব জিন্দাবাদের মতন এত গলা ফাটাচ্ছে, মানে কি বলবো, মনে হয় বারো বছরের বেশি কেউ সংসার করেনি বা করবে না। মানে ও বারো বছর করেছে মানে বিশাল কিছু করে ফেলেছে, বিশাল। ব্যাস, এরপরে ওর একা লাইফ কাটানোর সময়। সত্যি ভগবান ভেবেচিন্তেই কিন্তু সব কিছু নির্ধারণ করে, কী কারণে বুঝলাম, আশা করি বুঝতে পারছো। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে তো আমার সঙ্গে থেকো। চলো টাটা।